নমস্কার বন্ধুরা, তোমরা ভালো আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি ভিডিওটা বানানোর কারণ হচ্ছে, তো আজকের দিনটি তোমরা সবাই জানো। তো আজকের দিনটি কি আর মানে আজকের দিনে কি দিনটা সবাই জানো বা জানো না বলতে পারো না, তো আমি সেটা আজকে তোমাদের কাছে শেয়ার করে তুলব। তো চলো শুরু করা যাক। তো আজকের দিনটি তোমাদের শ্রীকৃষ্ণ মানে কি বলবো, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথি। তো আজকের দিনটি শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথি কখন শুরু হবে, কখন শেষ হবে? তো দেখুন, শ্রীকৃষ্ণকে সবাই ভালোবাসে, আমাদের ভগবান, তো সবাই শ্রদ্ধা করে। মানে আমাদের আমার আমাদের বাঙালি যত বাঙালিবাসী আছে সবাই শ্রদ্ধা করে শ্রীকৃষ্ণকে, আমাদের ভগবান। তো সেই কিছু কথা বলবো তোমাদের কাছে। তো সেই মানে শ্রীকৃষ্ণ নিয়ে, মানে জন্মাষ্টমীর তিথি, আমি শ্রীকৃষ্ণ নিয়ে কিছু কথা বলবো। তো ভাদ্র মাসের ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টম তিথিতে শ্রীকৃষ্ণ ধরাধামে আসেন, ধরাধামে ধামে আসেন। এই পুণ্যতিথিতে শ্রীকৃষ্ণের আরাধনা করলে শ্রী বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়। তো এটা প্রত্যেকে জানো। তো শ্রীকৃষ্ণের হ্যাঁ শ্রী বিষ্ণুর আশীর্বাদ আশীর্বাদ পাওয়া যায়। যখন যখনই ধর্মের অধঃপতন হয়, মানে যখন ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখনই পালনকর্তা শ্রী বিষ্ণু বিভিন্ন রূপে নিজেকে প্রকাশ করে সাধুদের পরিত্রাণ করেন। বিভিন্ন রূপে পরিত্রাণ করে সাধুদের পরিত্রাণ করেন। তিনি দুষ্কৃতীদের বিনাশ ও ধর্মস্থাপনের জন্য যুগে যুগে ধরাধামে অবতীর্ণ অবতীর্ণ হন।
তিনি বলেছেন যে দুষ্কৃতীদের বিনাশ এবং ধর্ম সংস্থাপনের জন্য, ধর্মের সংস্থাপনের জন্য যুগে যুগে ধরাধামে আসে, ধরাধামে অবতীর্ণ হন। দ্বাপর যুগে শ্রী বিষ্ণুর অষ্টম অবতার রূপে মথুরায় যাদব বংশে দেবকী এবং বাসুদেবের সন্তান রূপে ধরাধামে অবতীর্ণ হন শ্রীকৃষ্ণ। মথুরা যাদব বংশে দেবকী এবং বাসুদেবের সন্তান রূপে ধরাধামে অবতীর্ণ হন শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণকে ভগবান, আমরা আমি বলেছিলাম যে শ্রীকৃষ্ণ আমাদের সবার ভগবান, আমার বলে আমার নয়, সবার ভগবান। তো শ্রীকৃষ্ণকে ভগবান শ্রী বিষ্ণুর পূর্ণ অবতার হিসেবে গণ্য করা হয়। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টম অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণ ধরাধামে আসেন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের শ্রীকৃষ্ণ অষ্টমী তিথিতে ধরাধামে আসেন। আচ্ছা, তাই তাই এই তিথি তাই এই তিথি খুব পুণ্য, মানে ভাদ্র মাসের এই এই তিথিটি খুব পুণ্য। আর এই পুণ্যতিথিতে শ্রীকৃষ্ণের আরাধনা করলেই, মানে এই এই পুণ্যতিথিতে, মানে ভাদ্র মাসের যে পুণ্যতিথিতে শ্রীকৃষ্ণের আরাধনা করলে বিষ্ণুপ্রিয়ার আশীর্বাদ পাওয়া যায়, বিষ্ণুপ্রিয়ার আশীর্বাদ পাওয়া যায়। আগামী ছাব্বিশে আগস্ট, মানে আজকে যে ছাব্বিশে আগস্ট, তো আগামী ছাব্বিশে আগস্ট সোমবার শ্রীকৃষ্ণের জন্মতিথিতে জন্মতিথি মানে শ্রীকৃষ্ণ ছাব্বিশে আগস্ট সোমবার শ্রীকৃষ্ণের জন্মতিথি, জন্ম অষ্টমী, মানে ছাব্বিশে যে ছাব্বিশে যে আগস্ট এটা শ্রীকৃষ্ণের জন্ম অষ্টমী বা জন্মতিথি গণ্য করা হয়। তাই থেকে আমরা বলি যে জন্মাষ্টমী। তো অষ্টম তিথিতে আরম্ভ হচ্ছে বাংলায় নয় ভাদ্র সোমবার, ইংরেজিতে ছাব্বিশে আগস্ট সোমবার, সময় সকাল আটটা থেকে আটটা আটত্রিশ মিনিটে। আর শেষ হচ্ছে অষ্টম তিথিতে, অষ্টমী তিথিতে শেষ বাংলা দশই ভাদ্র মঙ্গলবার, ইংরেজি সাতই সাতাশে আগস্ট মঙ্গলবার, সময় ছটা উনপঞ্চাশ মিনিটে। তো নমস্কার বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো কমেন্ট করতে ভুলো না। আর যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়েছে, লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের শ্রীকৃষ্ণ ভগবানের পাঠটা এবং শায়রিটা কেমন লাগলো তো কমেন্ট করতে ভুলো না। আর যারা আমার ভিডিও দেখছো তো বেশি বেশি করে শেয়ার করে দাও, অন্যদেরকে দেখার সুযোগ করে দাও। তো শ্রীকৃষ্ণ আমাদের ভগবান, তাই ভগবানের ছোট্ট একটা পাঠ ধরলাম, পাঠ ধরে কেমন লেগেছে তো কমেন্টে ফটাফট জানিয়ে দিও। টাটা, আজকের মতো আসি, পরের ব্লগে দেখা হবে।